হ্যালো বন্ধুরা, good morning, welcome my Priya daily vlog channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। তো দেখো, এখন তো ভালো আছি, সকালবেলাটাই ভালো থাকি, যেই দুপুরবেলা হয় আর শরীর খারাপ করতে শুরু হয়। তো আজকে হচ্ছে মঙ্গলবার। ছেলেকে সকাল সকাল স্নান টান, এই ধ্যাত্তেরি কি ভুলভাল বকছি, ছেলেকে সকাল সকাল ঘুম থেকে উঠিয়ে ফ্রেশ করিয়ে স্কুলে পাঠিয়েছি। এখন বাজে 8:30। আর আমি কাজকর্ম সেরে স্নান টান করে অনেকক্ষণ আগেই ঘরে এসেছি। কটা মুড়ি খেলাম এসে। তো ভাতও বসিয়ে দিয়েছি। বরমশাই বাজার থেকে মাছ নিয়ে এসেছে, কি মাছ নিয়ে এসেছে তা জানি না। তো আজকে মাছই করব, মাছ আর একটা কিছু করব। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
আর এদিকে দেখো বরমশাই রুই মাছ নিয়ে এসেছিলো, মাছগুলো ধুয়ে ভালো করে ভেজেও নিয়েছি। এবার আলু ভাজছি। তো এই মাছের ঝোল করব আর পেঁপে ভাজবো আজকে, আর কিছু করব না। এদিকে দেখো রান্নাও কমপ্লিট, ছেলেকে খেতে দিয়ে দিয়েছি। আর দেখো বসেছে কেমন করে, ও একটু রেগেই গিয়েছে। আজকে আমি ওকে বলেছি আমি খাইয়ে দেবো না, নিজে হাতে তুলে খাবি, সেই জন্য ওর রাগ। আর এদিকে দেখো আমিও ভাত নিয়ে নিয়েছি, কারণ আমার প্রচণ্ড খিদে পেয়েছিল। তো দেখো ছেলে যতদূর পাচ্ছে খাক, তারপর আমি খাইয়ে দেবো। তারপরে এই যে ঘুম থেকে উঠলাম বিকেলবেলায়। তো ঘুম থেকে উঠে এখন 4:45 বাজে। এদিকে ছেলেও উঠে পড়েছে, তো ছেলেকে ভাত খাইয়ে নিব। সে 12টার সময় খেয়েছে। এই দেখো ভাত নিয়েছি। তারপরে ছেলেকে ভাত খাওয়ানোর পরে এই দেখো চলে এসেছি মেশিনে। মেশিনে বসবো একটু। তো একটু সেলাই আছে বাকি, সেই জন্য এটা মেশিনে বসে করে নেব।
সেলাই মেশিন থেকে এসে প্রচণ্ড গরম লেগে গেছে, সেই জন্যই দেখো নিয়ে নিয়েছি একটু আইসক্রিম। আর দেখো আমার ছেলে দুষ্টুমি, ও দুষ্টুমি শেষই নেই।
দেখো আমাকে বলছে দিতে, আমি ওই কনে তো খেয়েছি বলে দেখো দিচ্ছে না। দেখো
ও এই আইসক্রিম দিলাম, খেলো এক বাটি, তারপর একটা কর্নেটো খেলো। দিইনি আইসক্রিম,
কনে তো খেলা, ওই আইসক্রিম তো বিকেলে দিল, কনে তো আমি খেলাম, এটা দিলাই না, দিতে বলছি দিচ্ছে না।
মানে ও খুব আইসক্রিম খেতে পারে, এত দিলে ঠান্ডা লেগে যাবে না বলো। এই আইসক্রিমটা দিলাম ওকে, হ্যাঁ বিকেলে খেলো, তারপরে একটু আগে এক্ষুনি কর্নেটো খেলো। কত খায় কত
বেশি করে খাবো আরো।
এখন হবে লুচি। বসে গেছি ময়দা মাখতে। ময়দা মাখতে বসে দেখছি চিনি নেই, এবার একটু চিনি দিতে হয় লুচির ময়দায়। তো বরমশাই বাজারে গিয়েছে, না এলে আর ময়দা মাখতে পারছি না, আসবে তারপরে।
ততক্ষণ ছেলেকে পড়াই।
তো দেখো ফাইনালি লুচি হয়ে গেছে, আর ছেলেকে লুচি দিয়ে দিয়েছি। আর শুধু লুচি দিয়েছি বলে ছেলে খাচ্ছে না, দেখো কেমন করছে। তো কান্না করছিল খুবই, একটু খেয়ে কান্না করছে, কারণ ওর লুচি করলে পায়েস লাগে, সেই জন্য আবার পায়েস করতে হলো আমাকে। তো দেখো পায়েস বসিয়ে দিয়েছি, ফুটছে। আজকের পায়েসটা মনে হয় পাতলাই হয়ে যাবে, কারণ চালের সংখ্যা কম, দুধের সংখ্যা বেশি। তো দেখো হয়ে গেছে। আর হ্যাঁ, যেটা ভেবেছিলাম সেটাই, পায়েসটা পাতলাই হয়ে গিয়েছে, কিন্তু পরে ঠান্ডা হয়ে আবার জমেও গিয়েছিল। তো এই দেখো মনে হচ্ছে না যে পায়েস, তো ঠান্ডা হওয়ার পরে কিন্তু জমে গিয়েছিল। তো ছেলেকে দিয়ে নিয়েছি, আর এদিকে বরমশাইকেও দেবো। আর এই দেখো দেওয়ার পরেও ডাকছি আর আসছে না খেতে, ফোনেই ব্যস্ত, ফোন দেখছে, ডাকছি আয়, ওদিকে বরমশাই ঘুমিয়ে পড়েছে আর বেডে নিয়ে বসে আছে, ছেলেকে ডাকছি আয় আয়, ফোন দেখাতেই ব্যস্ত দেখো। তো এখনও উঠছে না ডেকে ডেকে। তো এবার ওদেরকে তুলবো, তুলে খাওয়াবো, আর আমি নিজেও খাবো। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।